Good morning. আজকে 21 তারিখ, 21শে এপ্রিল, সোমবার। গতকালকে বিকেলবেলা আমরা মানালিতে এসে পৌঁছেছি। মানালি হোটেলে আছি, হোটেল ত্রিশূল। প্রচণ্ড বৃষ্টির মধ্যে এসছি, সন্ধে হয়ে গেছে। আমাদের হোটেলটা দেখাতে পারিনি আমি। আজকে আমাদের যে হোটেলটা আছে সেই হোটেলটা দেখাবো এবং আমি দেখাচ্ছি আমার হোটেলের ব্যালকনি থেকে সামনে সুন্দর দৃশ্য এবং মানালি শহরের কিছুটা অংশ। আর বরফ পড়েছে পাহাড়ের ওপর, ঠান্ডা আছে, প্রচণ্ড ঠান্ডা। কালকে সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে, ভোর থেকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, রোদ্দুর উঠেছে। আমি দেখাচ্ছি, দেখো হোটেলের সামনে। মানালিতে যে হোটেলটায় আছি, যার বারান্দা থেকে সামনের ভিউটা আমি দেখাচ্ছি, এই হোটেলটা আমি ফোন করে ডাইরেক্ট বুক করেছিলাম। 1000 টাকা প্রতিদিন হিসাবে নিয়েছিল, তবে সময় অনুসারে হয়তো ভাড়া তারতম্য হতে পারে। হোটেলটার নাম হচ্ছে হোটেল ত্রিশূল। এদের দুটো প্রপার্টি আছে, একটা হোটেল ত্রিশূল, একটা উৎসব। এই হোটেলের নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন, ডাইরেক্ট ফোন করে আসতে পারেন এখানে। তৈরি হয়ে গেছি প্রায়। আমরা যাব ফার্স্ট Solang Vally, তারপর অটল ট্যানেল, অটল ট্যানেল হয়ে শিশু, শিশু হয়ে কোকসার।
মেনলি বরফটা দেখার ইচ্ছা আছে, যার জন্য
মেনলি বরফ দেখা, শিশুর আগে
এখানকার হোটেলের দাদা বললেন যে কোকসারে যান, কোকসারে বরফটা পাবেন।
চলো কোকসার। আর এই সামনের তুষারাবৃত পাহাড়, পাহাড় চূড়া, ওপরে সব বরফ পড়েছে। ঠিক আছে, চলো। আপনাদের একটা কথা বলা হয়নি, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে যখন আমরা মান্ডির রিওয়ালসার থেকে মানালি যাব তখন আমরা দেখে নেব ভীমা দেবী টেম্পল আর যোগিনী ওয়াটারফলস। কিন্তু কুলুর পর থেকে এত বৃষ্টি যে আমরা দুটো জায়গায় স্কিপ করলাম, যোগিনী ওয়াটারফলস যেতে পারলাম না, ভীমা দেবী টেম্পলও যেতে পারলাম না।
বেলা বাড়ার সাথে সাথে আকাশে আবার মেঘের ঘনঘটা, আনাগোনা শুরু হয়েছে মেঘের। মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। কি মনে হচ্ছে যে মানালি আমাদের পছন্দ করছে না কি বুঝতে পারছি না। কাল যখন এলাম কুলু থেকে টানা বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। আবার সকালবেলা রৌদ্র উঠলো, পরিষ্কার আকাশ, এখন আবার মেঘ। যাই হোক, চলুন আমাদের সাথে এই বাদল দিনেই আমরা আগে বাড়ি। আমাদের বাঁদিক দিয়ে বয়ে চলেছে বিপাশা নদী, আর দূরে দেখা যাচ্ছে বরফের পাহাড়। আমরা ক্রমশ সেদিকেই এগোচ্ছি। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা খুব সুন্দর। দূরে পাহাড়ি ঝোড়া আছে, সামনে অনেক আপেল গাছ দেখলাম, রাস্তার দুধারে আপেল গাছ করা আছে। তবে এর আগে উত্তরাখণ্ড গেছি, উত্তরাখণ্ডের পাহাড় আর হিমাচলের পাহাড় সব পাহাড়ই কিন্তু এক না। উত্তরাখণ্ডের পাহাড়ে এত গাছগাছালি নেই যেটা হিমাচলের পাহাড়ে দেখছি। প্রথম থেকেই দেখে আসছি বেশ পাহাড়গুলো সবুজ হয়ে আছে, অনেক গাছগাছালি আছে, যেটা উত্তরাখণ্ডের পাহাড়গুলো এতটা গাছগাছালি নেই, সেখানে একটু ন্যাড়া ন্যাড়া পাহাড়। আমরা অনেকে বলি না পাহাড় তো মানে পাহাড়ই, কিন্তু না, সেটা না। পাহাড়ের অনেক চিত্র বদলায়, সেটা আমরা দুটো স্টেটে ঘুরেই সেটা দেখতে পাচ্ছি।
আমরা এখন এলাম সোলাং ভ্যালিতে। সোলাং ভ্যালিতে যদিও বরফ নেই, এখানে প্রচুর অ্যাক্টিভিটিস আছে। আর যদি কেউ অ্যাক্টিভিটিস করতে চান তার জন্য সোলাং ভ্যালি খুব ভালো জায়গা। সোলাং ভ্যালিতে আর বরফ থাকলে তো আরও ভালো লাগবে, কিন্তু বরফ এখন নেই। পেছনে পাহাড়ের পিকগুলোতে বরফ হয়ে আছে, বাস ভ্যালিটাতে বরফ নেই। আমি দেখাচ্ছি এই সোলাং ভ্যালি। মানালি থেকে 14 কিলোমিটার দূরে রোটাং যাওয়ার রাস্তায় এই সোলাং ভ্যালি। এখানে নানা রকম উইন্টার স্পোর্টসের ব্যবস্থা আছে। পরিবার নিয়ে সময় কাটানো, ফটো সেশনের আদর্শ জায়গা। এই সোলাং ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে 8400 ফিট উচ্চতায় অবস্থিত। চারিদিকে স্নো ক্যাপ পিক দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গা।
কনকনে হাওয়া, প্রচন্ড কনকনে হাওয়া। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি করবার জন্য লোকেরা খুব ইনসিস্ট করছে, কিন্তু এখানে অ্যাক্টিভিটি আমরা করবো না, আমাদের বরফ দেখাটাই মূল উদ্দেশ্য। দেখা যাক কোথায় পাওয়া যায়।
সোলাং ভ্যালি থেকে আমরা ক্রমশ এগোচ্ছি অটল ট্যানেলের দিকে। আকাশের ঘনঘটা, মেঘের ঘনঘটা আকাশে, তুষারাবৃত পাহাড় আর বড় বড় পাইন, ওক, ফার গাছের জঙ্গল, তার মধ্যিখান দিয়ে রাস্তা চলেছে। এই যে ভিডিওগুলো দেখছেন, এগুলো কিন্তু এখন আমি এডিট করিনি, যা আমি চোখে দেখেছি সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আপনাদের কাছে। কোনো কালার এডিট নেই, তার জন্য যে চোখে যেটা দেখেছি যে অন্ধকার অন্ধকার হয়ে আসছে মেঘের জন্য, সেটাই আপনারা দেখছেন। আমরা এখন এসে দাঁড়িয়েছি অটল ট্যানেলের সামনে। এই ট্যানেল 9.2 কিলোমিটার দীর্ঘ। এই ট্যানেলটি মানালির সাথে কেলংকে সংযুক্ত করেছে। এটি রোটাং পাসের বাইপাস হিসাবে তৈরি করা হয়েছে হিমালয়ের পীর পাঞ্জাল রেঞ্জে। এটি longest highway single tube tunnel, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফিট উচ্চতায় অবস্থিত।
এই ট্যানেলের নাম শুনলেই মনে হয় এই ট্যানেলের সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির নাম জড়িয়ে আছে। ওনার সময় এই ট্যানেলের নির্মাণ কাজের শিলান্যাস হয়েছিল। মানালি থেকে কেলং 116 কিলোমিটার রাস্তা যেতে যেখানে 5 থেকে 6 ঘন্টা সময় লাগতো, সেই ট্যানেল তৈরি হওয়াতে রাস্তা কমে 71 কিলোমিটার বা 2 ঘন্টায় পৌঁছানো সম্ভব হয়েছে। সবথেকে বড় কথা, ভারতীয় সেনাবাহিনীর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এই tunnel. Former prime minister Shri Atal Bihari Vajpayee 2000 সালে 3 জুন এই প্রজেক্টের সূচনা করেন, বর্ডার রোড অর্গানাইজেশনকে দায়িত্ব দেন। 3 অক্টোবর 2020 সাল বর্তমান প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি এই ট্যানেলের উদ্বোধন করেন। একজন ভারতবাসী হিসেবে আমার গর্ব, এই ট্যানেলের মধ্যে দিয়ে আমরা যাব, এই ট্যানেলকে আমরা উপভোগ করব। আপনারাও চলুন আমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে গেট দিয়ে আমরা প্রবেশ করছি, যে পোর্টাল দিয়ে, এটা হচ্ছে সাউথ পোর্টাল। আগেই বলেছি এই অটল ট্যানেলটি 9.2 কিলোমিটার লম্বা, 10 মিটার চওড়া এবং 2 লেন রাস্তা আছে এবং এখানে গাড়ির গতিবেগ সর্বোচ্চ 40 থেকে 60 কিলোমিটার ঘন্টায়। এর মধ্যে এক্সস্টের ব্যবস্থা আছে, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, সাফাই কর্মীরা প্রতিনিয়ত পরিষ্কার করে চলেছেন। আলোর ব্যবস্থা আছে এবং ওয়াইফাইও আছে, কারণ নেটওয়ার্ক এখানে বেশ স্ট্রংই আছে দেখছি। বাহ, চমৎকার দৃশ্য। এদিকে ট্যানেল থেকে বেরিয়েই চোখের সামনে এরকম দৃশ্য চোখে দেখছি, বলে বোঝানো যাবে না কতটা অপূর্ব, কতটা সুন্দর লাগছে। বুঝি না কেন যে মানুষ বিদেশে যায়, বিদেশ বিদেশ বলে, নিজেদের দেশে যা আছে, রাজ্যগুলির মধ্যে যা আছে সেটা দেখলেই যথেষ্ট। এই জন্য বিদেশ যাওয়ার কোনো দরকার নেই। এত সুন্দর, চারদিকে পুরো সাদা হয়ে আছে, ঠান্ডাও প্রচণ্ড লাগছে।
সামনে একটা ব্রিজ, ব্রিজটা আমরা ক্রস করব, চন্দ্রা ব্রিজ। ব্রিজটা পেরিয়ে রাস্তা দুদিকে চলে যাচ্ছে, দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। বাঁ দিকে রাস্তা যাচ্ছে লে, কার্গিল, শ্রীনগরের দিকে, আর ডান দিকে রাস্তা যাচ্ছে রোটাং পাস, কাজা, সামডো। আমরা এখন বাঁদিকে রাস্তাটা ধরবো, আমরা যাব শিশু গ্রাম। এখান থেকে খুব একটা দূর নয়, এখান থেকে 2.5-3 কিলোমিটার শিশু গ্রাম। সামনেই বরফের পাহাড়, পাহাড়ে সব বরফ পড়ে আছে, হাতের কাছেই বরফ আছে। অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে, বিশেষ করে বাইকার যারা, তারা এখানে দাঁড়িয়ে আছে, আনন্দ নিচ্ছে, উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে।
Atal Tunnel পেরিয়ে এই শিশুতে আসতে হয়। শিশুর যে গ্রামগুলি, প্রধান গ্রামগুলি, সেগুলো হচ্ছে রোপসাং, কাংসার, চাকদান, লাবরাং। এখানকার বাসিন্দারা সকলেই মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। এখানে একটা মনেস্ট্রি আছে। মানালি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এই শিশু। শিশু সমুদ্রপৃষ্ঠ থেকে 10,235 ফুট উচ্চতায় অবস্থিত। শিশু গ্রামটি লাহুল স্পিতি জেলায় অবস্থিত। এখানে যে নদীটি আমরা পেরিয়ে এলাম, যে ব্রিজটা, ওটা হচ্ছে চন্দ্রা নদী। তখন জানতাম না, এখন জিজ্ঞাসা করলাম, চন্দ্রা নদী। পাহাড়ের চিত্রটাও এখানে বদলে গেল, চরিত্রটা বদলে গেল। 9 কিলোমিটার আগে যে পাহাড়ে সবুজ গাছগাছালি ছিল, এখানে পাহাড়ে তেমন গাছগাছালিও নেই, আর বরফের জন্য সব পাতা শুকিয়ে গেছে, শুকনো লাগছে। পাহাড়ে শুধু বরফই বরফ পড়ে আছে। অদ্ভুত সুন্দর এই জায়গাটা। এখন আমরা মেন রাস্তা ছেড়ে দিয়েছি। মেন যে রোডটা লাহুল স্পিতির দিকে যাচ্ছে, সেই রাস্তা ছেড়ে আমরা বাঁদিকের একটা অফ রুট ধরেছি, যাচ্ছি শিশুর যে গ্রামটা আছে সেই নিচে যাচ্ছি, শিশু গ্রামের নিচে। গাছে একটাও পাতা নেই। এখন তো এপ্রিল মাস, এখানে লোকাল মানুষজন বলছেন যে মে জুন মাসে গাছে পাতা আসবে, তখন আরও সুন্দর লাগবে এই ভ্যালিটা দেখতে। সবুজ হয়ে থাকবে, ভ্যালিটাও সবুজ হয়ে থাকবে, গাছপালা সবুজ থাকবে। এতটা বরফ হয়তো তখন থাকবে না।
চলে এসেছি সিসু ভ্যালিতে। প্রচণ্ড ঠান্ডা, কনকনে হাওয়া দিচ্ছে, চারদিকে পাহাড়গুলোতে বরফ হয়ে আছে। আমরা কিছু খাবো এখন। এখানে খাবার অনেক দোকানপাট আছে, চাউ, ম্যাগি, মোমো সব কিছুই আছে। আমরা একটা দোকানে এই খাওয়ার জন্য এসেছি, স্টল করা আছে এই যে। আর এই হচ্ছে স্টল সিসু হেলিপ্যাড, এখানে গাড়ি স্ট্যান্ড, এখানে খাওয়ার জায়গা, একটা জলাশয় আছে, আমি পরে দেখাচ্ছি।
কত সুন্দর শার্ট শার্ট চারদিকে পুরো বরফে মোড়া পাহাড়, আর ওই যে ঝর্ণা, বুঝতে পারছি না ভিডিওতে কতটা আসছে, দেখা যাচ্ছে। ওই ঝর্ণাটার মধ্যে আমরা ঝর্ণার দিকে আমরা যাব। একটা ঝর্ণা যেতে গেলে জিপ লাইনে যেতে হয়, জিপ লাইনটা আমরা করব।
হয়ে যাবে।
এখানে বসেছি, সানের শরীরটা একটুখানি কালকে রাত্রে খারাপ হয়েছিল, সান একটু চুপচাপ হয়ে গেছে, একটু খাওয়া দাওয়ার প্রবলেম হয়ে গেছিলো, কিন্তু ও সেই মজাটা করতে পারছে না। তুই কি মজাটা করতে পারছিস না নাকি? চার্জ হয়েছে, ঘুম পাচ্ছে সানের, এখন ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে,
মানে অন্তরা, তোমার কেমন লাগছে এই ট্রিপটা?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
যার স্বপ্নের ট্রিপ ছিল আর সফল হচ্ছে। সিমলা মানালি আসবো, মানালিতে শিশু ভিলেজে আসবো, আমাদের স্বপ্নটা সফল হচ্ছে, খুব ভালো লাগছে।
তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
ঘুমে যাচ্ছি এখন, ভীষণ ভালো লাগছে। পেছনে মানে পাহাড় দারুণ দারুণ, পুরো বরফে ঘিরে আছে, সেখান দিয়ে ঝর্ণা। আমরা যাব সেখানে জিপ লাইনে করে, নতুন এক্সপিরিয়েন্স। চলুন একটু মোমো খেয়ে নিই, শরীর গরম করে নিই।
Cholo ghure asi, sathe pritam এর টিম পৌঁছে গেছে শিশু ভিলেজে। সানকে বলবো শিশু ভিলেজের পিছন দিকটা যে শিশু ফলস আছে সেদিকটা দেখাতে। আমরা ওই দিকে যাব, আমার পিছন দিকে শিশু ফলসটা। না না তাড়াতাড়ি ঠিক আছে। আমরা এখানে অনেকগুলো জিপ লাইন আছে, আমরা একটা জিপ লাইনে যাবো। এই জিপ লাইনে ভাড়া 300 টাকা, মানে two ways up and down, আসা যাওয়ার জন্য 300 টাকা পার পারসন। এই জিপ লাইন এই ইয়ে আর এই জিপ লাইনে অফিস ঘর আছে, এখানে রাজীব দাঁড়িয়ে আছে, রাজীব যাবে না যদিও। এখানে অফিস ঘর আছে, এখানে 300 টাকা পেমেন্ট করা যেতে পারে। এই ziplinesti.com। আর এই যে নদীটা আছে, এইটা হচ্ছে চন্দ্রা নদী, বিয়াস না, চন্দ্রা নদী। চন্দ্রা নদীটা পার করে আমরা ওদিকে যাব, গিয়ে ওইখানে যে ঝর্ণা আছে সিসু ফলস, সিসু ফলসের দিকে যাব। আর বেশি দেরি করবো না, আমাদের অনেকগুলো জায়গা ঘুরতে হবে। চলো একে একে চলে এসো, আমরা টিকিট কেটে নিই। कौन सा पकड़ना एक बार ये कर लो,
कौन सा ये
তারকে টাচ করবি না।
अगर स्लिप हो गया
কে এই তুই এখনই চলতে শুরু করে দিলি নাকি রে?
चलो
যা যা, তোমরা দুজন যা।
আরো ভালো হতো।
তোমাদের ভিডিও তোলা হয়েছে, কিন্তু পয়সা লাগবে,
এসে গেছে বিনা পয়সায়, কারণ আপনি আমাদের এত পয়সা নেই দিদি, একটু সিটটা করে দিন।
পয়সা লাগবে।
আমরা অনেক কষ্ট করে এসেছি, টাকা পয়সা জমিয়ে। এই দারুণ লাগবে বলো।
এক হাতে আবার ওষুধ নিয়ে আসে।
আমরা জিপ লাইনে করে ওপারে গেলাম, কিন্তু কপাল খারাপ, এখানে বরফ বৃষ্টি শুরু হয়ে গেছে, যার ফলে ওই ফলসটা যেতে পারলাম না। এখন পুরো শিলা মানে বরফ পড়ছে, পালা পড়ছে, কি করা যাবে। এই দেখো দেখাচ্ছি, এই চারদিকে এই অবস্থা।
এখন ঘড়িতে সময় 12:30। আমরা শিশু গ্রাম দেখে, শিশু ফলস তো যাওয়া হলো না, যাই হোক শিশু গ্রাম দেখে আমরা যাচ্ছি কোকসারের দিকে। আকাশ পুরো অন্ধকার, ঘনঘটা করে আছে, তার সাথে বরফও পড়ছে, ঠান্ডাও বাইরে প্রচণ্ড।
এই দেখো, হ্যাঁ
চলুন কোকসারে যতদূর যাওয়া যায় দেখা যাক।
अरे नहीं, ये राजीव भैया को पूरा स्नोफॉल्स का मजा ले रहे हैं।
বলো।
হ্যালো, কত বরফ পড়ছে এখানে দেখো।
কত বড়, কত
চারিদিকে।
সান গাড়ি থেকে নামিনি, ওর একটু শরীরটা খারাপ, এখন শরীর ঠিক আছে। ও হাতে বরফে মজা নিচ্ছে, কিন্তু গাড়ির মধ্যে বরফ ঢুকে যাচ্ছে। বাবা পুরোটা তুলে দে, ওদিকে দরজাটা বিপ্লবদের দিয়ে দিতে বল, বিপ্লব আঙ্কেলকে।
আমি জাস্ট ভাবতে পারছি না যে এরকম একটা দিন আসতে পারে। অন্তরা
হ্যাঁ নেবে বাবা, এই বরফ হয়ে তো ইয়ে হয়ে যায়।
বল কেমন লাগছে?
সান তুই কিছু কর। এ দেখো আমার হাত ফাতে কি অবস্থা।
এই যে 007।
ও বাবা, আরে কোথায় তোরা? ওদিকে চোখে মুখে লাগছে।
এই তো ভিডিও করছি। না না না।
কপালটা সত্যিই খারাপ আমাদের, কারণ আগে তো রোটাং আগেই ক্যান্সেল হয়ে গেছে, সিসু ফলসও যেতে পারলাম না এই বরফ বৃষ্টির জন্য। এখন যাচ্ছিলাম কোকসার ভিলেজের দিকে, কিন্তু এত বরফ পড়ছে, আমরা কিছুটা গেলাম, তারপরে আইটিবিপির জওয়ান যারা আছেন স্টাফরা, তারা মানা করছে ওদিকে না যাওয়ার জন্যই বলছেন, কারণ এরপর বেশি স্নোফলস হয়ে গেলে রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, তখন অসুবিধে হতে পারে। তাই বাধ্য হয়ে আমরা গাড়ি ঘুরিয়ে নিলাম, নিয়ে আমরা অটল টানেলের দিকেই যাচ্ছি। নর্থ পোর্টাল দিয়ে ঢুকবো, ঢুকে আমরা মানালির দিকে ব্যাক করছি। আমাদের একটা উপরি পাওনা হলো, এত স্নোফলস পেলাম, খুব ভালো লাগলো, আনন্দ করলাম। এটাই ছিল আজ আমাদের মানালি থেকে সাইট সিনের ব্যবস্থা। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাইরে অঝরে বৃষ্টি পড়ে চলেছে। আমরা ফিরে আসছি আমাদের মানালির হোটেল, হোটেল ত্রিশূলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন এই চ্যানেল Cholo ghure asi sathe Pritam। আমরা দেখাবো নতুন নতুন জায়গা, নতুন নতুন স্থান, সাথে থাকুন।